সড়ক নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা গড়তে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় একটি বাইক র্যালির আয়োজন করল দিনহাটা ট্রাফিক থানার পুলিশ। দিনহাটা থানার প্রাঙ্গণ থেকে বাইক র্যালিটি যাত্রা শুরু করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। র্যালিতে অংশগ্রহণকারীদের হাতে ছিল হেলমেট ও সচেতনতামূলক বার্তা লেখা প্ল্যাকার্ড। র্যালির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া, বিশেষ করে হেলমেট পরিধান, বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা এবং ট্রাফিক নিয়ম মেনে চলা ইত্যাদি বিষয়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic inspector Bhaskar Biswas, Dinhata traffic OC Mahadeb Shil, থানার দ্বিতীয় ট্রাফিক অফিসার গোরা কুণ্ডু এবং টাউন বাবু আশরাফ আলম।
তো সমাজকে একরকম বার্তা দিতেই যে সচেতন নিয়েই, তো সেই ক্ষেত্রে কি বলবেন স্যার?
দেখুন, অ্যাকচুয়ালি আমরা এই সাপ্তাহিক আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ programme করছি, যাতে জনগণ যারা আরোহী তারা একটু সচেতনভাবে গাড়ি চালায়, উভয় যেন রাইডার পিলিয়ন রাইডার যেন উভয় যেন হেলমেট চালিয়ে গাড়ি চালায় এবং দ্রুত গতিতে দ্রুত বেগে যাতে গাড়ি না চালায়, ডেঞ্জারাসলিভাবে গাড়ি না চালায় এবং গাড়ি চলাকালীন কোনো মোবাইল যেন ব্যবহার না করে। এই সচেতনতার জন্য আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ programme করছি, জনগণকে সচেতন করছি।
স্যার, আপনার দিনহাটা থানায় তো এই প্রথম আসা, এবার মাস দুয়েক হয়তো এরকম হচ্ছে।
হ্যাঁ।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এমন কর্মসূচি সপ্তাহে একদিন করে নিয়মিতভাবে পালন করা হবে, যাতে জনসচেতনতা ধীরে ধীরে আরো মজবুত হয়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.